আলাইকুম। দেখেন আমার জন্য ওনারা খাবার পাঠাইছে, এই যে মাংসগুলা পাঠাইছে। এই দেখেন এগুলো সবগুলো পোড়া মাংস, সবগুলো পোড়া মাংস, মানে আমরা যেটাকে যেটা পোড়া মাংস খাই আর কি। আমার জন্য ওনারা এইখানে সবজি পাঠাইছে, এই জন্য এটা একটা সিন্নির মতন আর কি, এগুলো আমার জন্য পাঠাইছে। এই জন্য আপনাদেরকে আবারও দেখাইতেছি এটা, এটার ভিতরে কি আছে। এই যে এটার ভিতরে এক ধরনের পিঠা, পিঠা আর কেক আছে। এই যে এগুলা পাঠাইছে আমার জন্য, দেখেন। আর এগুলো হচ্ছে সৌদির যে চিকন চাউল খায় ওইগুলো আমি কিন্তু রান্না করছি। রান্না করার পরও কিন্তু এতগুলো ভাত আমি কবে খাবো, আমার মনে হয় পাঁচ থেকে ছয় দিন লাগবে আমার এগুলো খাইতে। হয় শুধু ক্যামেরার মধ্যে কিন্তু ছোট দেখায়, হ্যাঁ ক্যামেরার মধ্যে কিন্তু অনেক ছোট দেখায়। এই যে এই সবজির সাথে কি কি মিক্স আছে, এগুলোর সাথে আছে আলু আছে, এরপর গাজর আছে, ভেন্ডি আছে, সিনাল আছে, এরপরে সিম বরবটি যেটাকে আমরা বলি ওইটা আছে আর কি। আর এটা কিন্তু একটা খেয়ে দেখবো কি অবস্থা। এটা এক ধরনের সিন্নির মতো লাগতেছে আর কি। সিন্নি আমি একটু খেয়ে দেখবো কি অবস্থা। ওরে বাবা, আমি ভাবছিলাম এটা মিষ্টি হবে, কিন্তু এটা কিন্তু মিষ্টি না, এটা একদম লবণাক্ত, মানে লবণ দিয়ে। ওনারা আসলে মিষ্টি মনে হয় কম খায় নাকি বুঝতেছি না, কিন্তু সিন্নিটা কিন্তু লবণ দিয়ে, মানে লবণ দিয়ে রান্না করা হয়েছে। আমি ভাবছি মিষ্টি, কারণ আমরা তো বাঙালির মিষ্টি বেশি খাই। এই দেখেন এতগুলো খাবার, এখানে অনেকগুলো মাংস রয়েছে, আর এগুলো হচ্ছে এক ধরনের পিঠা। দেখেন সবজি কালারটা কিন্তু ভালো লাগতেছে দেখে। আসলে অনেক সময় আজকে অনেক দিন যাবত প্রায় এক মাসের মতন আমি সবজি খাই নাই, আমি শুধু মাংস খেয়ে মানে দিন পার করতেছি। প্রচুর মাংস খাইছি, কিন্তু মানে আমার চেয়ে মাংস হচ্ছে কিন্তু মানে আমার কাছে সবচাইতে প্রিয় এখন মনে হয় যেন সবজিটাই আমার কাছে এখন বেস্ট মনে হইতেছে। কারণ মাংসটা এখন আমার কাছে ভালো লাগতেছে না। আমার রান্না করছি ওইটাও মাংস আছে, এখন অনেকগুলো মাংস রান্না করছি, কারণ আমি দুই তিন দিনের জন্য রান্না একবারে করে ফেলি। আসলে আপনারা যদি বিশ্বাস না করেন সেটা আপনাদেরকে দেখাই দিচ্ছি। এই হলো অবস্থা। এই যে মাংস রান্না করা আছে, এই যে মাংস রান্না করা আছে, এই আর কি। আসলে আসলে আমি যে আস্তানার মধ্যে থাকি আর কি, সেটা হলো সৌদি মহিলাদের আস্তানা। এখানে আমি যাই না, কারণ ওনাদেরকে সবকিছু আমি মানে ওপেন করে দেওয়ার পরে বা আমি আমার রুমে চলে আসি, ওনারা ওনাদের মতো করে সব কিছু গুছিয়ে নেয়। আর মাঝে মধ্যে পুরুষরা যখন আসে তখন ওনাদেরকে আমি হেল্প করি। আর তখন তো আর মানে খাবারের অভাব নেই, ওনাদের সাথেই থাকতে হয় সারাক্ষণ, এই আর কি। আর মহিলাদের এখানে তো যাওয়া যায় না, মহিলা স্তর হচ্ছে অন্যরকম হিসেবে, কেউ কাউকে দেখবে না, মানে এই এক রকমের ইয়ে আর কি। তো ওনারা এখানে ফ্যামিলি নিয়ে সবাই যখন মাদ্রাসা বন্ধ থাকে তখন এখানে আসে আর সবাই মিলে আড্ডা দেয় ফ্যামিলির সবাই। এই হলো অবস্থা। এই দেখেন খাবারগুলো নিয়ে আসছে আমার জন্য। এই যে অনেকগুলো খাবার, এগুলো খাবার আমার ফ্রিজের মধ্যে অনেকগুলো খাবার রয়েছে। এতে আমার ফ্রিজে যে খাবারগুলো আছে এগুলো।